অনেকদিন পর একটি ব্লগ করতে এসেছি। আমার ভাই আছে এবং আমরা সবাই পরিবার মিলে মোটামুটি একটি ভিডিও তৈরি করলাম। যে ব্লগ দেখেন, এখান থেকে যে ভিডিওটা দেখতে পাচ্ছেন খুবই সুইট একটি ভিডিও। তো আসলে আমাদের অনেক অনেক পার্ক দেখার মতন, বাট এত সুন্দর সেটা আসলে আমাদের বলার কোনো ভাষা নাই। তো আপনি চাইলে এখানে ঘুরতে আসতে পারেন। এটা হলো একটি শিশু পার্ক এবং শিশু পার্কের মতন লাগবে এবং আপনি ভালো লাগবে। একটা কথা মনে রাখা ভালো, দেখেন আমাদের একটা বাচ্চা আছে যে বাচ্চাদের নিয়ে অনেক মজাদার ভালো কিছু হয়। এটা হলো আমার ছোট্ট একটি মামা। তো আপনি যখন ধরেন একটি ঘুরতে যাবেন ছোটোবেলা নিয়ে বাচ্চা কাচ্চা নিয়ে, তখন দেখবেন অনেকগুলো ভালো লাগবে, বাট এত সুন্দর লাগবে সেটা আপনি নিজেও প্রকৃতি বুঝতে পারবেন। ধরেন আপনার যে ছেলেপেলেরা আছে, বাট আমরা আর একটা কাজ করতে পারি, যেখান থেকে আমাদের একটা পার্ক আছে, পার্কে ঘুরতে পারবো। দেখুন আমাদের পরিবার সবাই। তা আপনারা দেখুন, যেটু আপনাদের কাছে ভালো লাগবে দেখি, আমি আশা করি বুঝতে পারছেন। তো যাই হোক, আমাদের পার্কগুলো কেমন লেগেছে আপনাদের কাছে, আর অবশ্যই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর এটি হলো আমাদের প্রথম ব্লগিং, অনেক রকমের করেছি কিন্তু এইটার মজাদার ব্যাপার একটি ব্লগ করেছি। তো যাই হোক, আমরা এই পরিবার নিয়ে আমরা একটু চড়বো, যেটা দেখেন অনেক সুন্দর একটি পার্কের মতনই, যেটা আমরা বসতে পারবো। যেমন ধরেন আমরা এই পাও দিয়ে আমাদের চালান লাগে, এটা আমরা ইচ্ছে করলে পানিতে চালাতে পারবো। দেখুন এটা অটোমেটিক চলতে আছে, আপনি নিজেও কল্পনা করতে পারবেন না। তো যাই হোক, এ দিন শেষে একটা কথাই বলি, যদি আপনার মন খারাপ থাকে তাহলে অবশ্যই ঘোরাফেরা করবেন, তাহলে কি হবে আপনার কাছে অনেক ভালো লাগবে, বাচ্চা কাচ্চা নিয়েও ভালো লাগবে এবং আপনি হ্যাপি থাকতে পারবেন। তো আসলে আমাদের এখান থেকে ব্লগটা এই পর্যন্তই হবে, আর বেশিটা করবো না কারণ রাত্র হয়ে গেছে, দিনটা অনেক রকমের হয়ে গেছে। আপনারা জানেন যে বিকালবেলা সন্ধ্যা হয়ে যাওয়ার পর আর থাকা যাচ্ছে না। তো thank you watching, I love.